বালিঘাট স্টেশন দুপুর তিনটে তেত্রিশ মিনিট, আর আকাশে শরতের মেঘ দেখা যাচ্ছে। সামনেই একটা জনসমাগম হয়েছে, কি হয়েছে চলো আমরা দেখিনি সেখানে কি হচ্ছে। আর এটা হচ্ছে বালিঘাটের এক নম্বর প্ল্যাটফর্ম। তো এখানে আমাদের ফেসবুকের বাগান গ্রুপের একটা মিট আপ প্রোগ্রাম চলছে। যারা বৃক্ষপ্রেমী আছে তারা প্রত্যেকে প্রত্যেকের বাগান থেকে গাছ বন্ধুদের মধ্যে আদান প্রদান করে। তো এই অনুষ্ঠানটা আরও আগে সোদপুর, কাঁচরাপাড়া, রানাঘাটে হয়েছে, কিন্তু সেটা বাড়ি থেকে অনেকটা দূর হওয়ায় আমার যাওয়ার সৌভাগ্য হয়নি। আর বালিঘাট স্টেশনটা আমার বাড়ির ভীষণ কাছে, তো গিয়েছিলাম। এর আগে মানে এইরকম অনেক প্রোগ্রামে আমরা অংশগ্রহণ করি, কোনো অঙ্কন প্রতিযোগিতা, হস্তশিল্প মেলা, এই রকম প্রোগ্রাম যে এত সুন্দর হতে পারে, এরকম একটা গাছ নিয়ে এরকম যে এত জনসমাগম হতে পারে, সেটা কিন্তু আমার জানা ছিল না। আর প্রোগ্রামটা খুবই শিক্ষণীয় একটা প্রোগ্রাম। নতুন নতুন প্রচুর গাছ দেখলাম, যে অজানা এত গাছ দেখতে পেলাম, ভীষণ ভালো লাগলো। গাছ সম্পর্কে জানতে পেলাম পারলাম। আর প্রত্যেকের মধ্যে এত সুন্দর বন্ধুত্বপূর্ণ আচরণ, যেটা আমার ভীষণই ভালো লেগেছে। আর দেখো আমি যে নতুন, আমি কিন্তু সেখানে গিয়ে একদমই বুঝতে পারিনি। প্রত্যেকের মানে খুব ভালো ব্যবহার, সেটা আমার ভীষণ ভালো লেগেছে। আর প্রত্যেকে খুব যত্ন করে তাদের বাগান থেকে তাদের অমূল্য সময় দিয়ে গাছগুলোকে নিয়েছে নিয়ে এসেছেন। প্রত্যেকটা গাছে আলাদা করে নাম লিখে নিয়ে এসেছেন, প্রত্যেকটা বীজ কালেক্ট করে নিয়ে এসেছেন। আর যারা উদ্যোক্তা তারাও কিন্তু খুব সুন্দর করে নাম লিখে প্রত্যেকে কে কটা গাছ পাবে, প্রত্যেকে ঠিক ঠিকভাবে সেগুলো লিপিবদ্ধ করে প্রত্যেকের গাছ প্রত্যেকের কাছে পৌঁছে দিয়েছেন। আর একটা উপরি পাওনা যে অনেকে বন্ধুরা অনেক বেশি বেশি গাছ নিয়ে এসেছিলেন, তারা কিন্তু সবাইকে বিতরণ করার পর যেটুকু গাছ বেঁচে গিয়েছিলো, প্রচুর গাছ বেঁচে গিয়েছিলো, যেগুলো আমাদের প্রত্যেকের মধ্যে বিতরণ করে দিয়েছেন আমাদের মতন গাছপ্রেমীদের কাছে, যেটা খুবই একটা ভালো লাগার বিষয়। আর উপরি কিছু পেতে কে না ভালোবাসে। দেখো কি কি গাছ পেয়েছি। তো ওই দেখো একটা অ্যাডেনিয়াম পেয়েছি, কুন্দলতার গাছ পেয়েছি, এটা আর একটা অ্যাডেনিয়াম, ওটা হচ্ছে কারি পাতা গাছ। আর দেখো অনেক গাছ পেয়েছি। আর এটা হচ্ছে গিয়ে একটা হচ্ছে গিয়ে ব্লু চাইনিজ আর ইয়েলো চাইনিজ। যদিও আমি সব রকমের গাছ সঠিক জানি না, যদি কোনো ভুল ত্রুটি হয়তো মার্জনা করে দেবেন। আর এইটা দেখো একটা পাথরকুচি গ্রুপেরই গাছ, এটা লাল লাল ফুল হয়। আরও কিছু গাছ, এটা হচ্ছে গিয়ে একটা জেট প্ল্যান্ট, যেটা আগেরবার বাঁচাতে পারিনি, এবার দেখি বাঁচাতে পারি নাকি। আর এইটা একটা হচ্ছে গিয়ে বেল ফুলের চারা, যেটা এখন ফুল হবে না, কিন্তু আগামী গ্রীষ্মে বর্ষার জন্য এটাকে আমি সংগ্রহ করে রেখে দেবো। এইটা একটা লিলি ফুলের বাল্ব। তো এরকম অনেক অনেক নানা রকম ভ্যারাইটিস গাছ ছিল। এটা একটা হচ্ছে গিয়ে মিলি ফুল, মিলি ফুলের চারা কাটিং থেকে তৈরি করা। এটাকে বলা হচ্ছে তোমার একটা মানে বাহারি পাতার ভ্যারাইটিস, নামটা এই মুহূর্তে মাথায় আসছে না। এটা হচ্ছে গিয়ে দেখতেই পাচ্ছ স্পাইডার প্ল্যান্ট। আর একটা নতুন গাছ দেখলাম যেটা আমার ভীষণ ভালো লেগেছে, এটা চুটকি জবা। ওইটা ছোট্ট চারা ছিল, এটা চুটকি জবা, বড় চারা, ছোট্ট ছোট্ট জবা ফুলের ছোট ছোট ফুল হয়েছে। আর এটা হচ্ছে গিয়ে ইয়েলো চাইনিজ। আর চুটকি জবা কিন্তু প্রচুর বীজ হয়, যেগুলো আমি কালেক্ট করে আমাদের আত্মীয় স্বজনের মধ্যে বিতরণ করবো। এটা আর একটা কুন্দ ফুলের চারা, মানে পাওয়ার কথা ধরো ছ সাতটা করে। এটা একটা হ্যাঙ্গিং প্ল্যান্ট, কিন্তু পরে যেহেতু যেসব গাছগুলো বেঁচে গিয়েছিলো সকার সবার মধ্যে বিতরণ করা যেত, অনেকগুলো গাছ পেয়ে খুব খুশি আমরা। এমন দেখো কত ফুলের বীজ, এটা বোতাম ফুলের সাদা, একটা গোলাপি ভ্যারাইটিস। পথ চলতি অনেক পথচারীকেও পরে কিন্তু এই যে লঙ্কা গাছের বীজ পেয়েছি, তো পথচারী অনেক এমনি যারা বাগান গ্রুপে মেম্বার না তারাও গাছ পেয়েছিলেন, খুব খুশি। দেখো গাছ বাড়িতে ফিরিয়ে নিয়ে গিয়ে কী হবে, প্রত্যেকের মধ্যে দিয়ে দিলে অনেকটা দূরে পৌঁছে যাবে গাছগুলো। আর অনেক দূর দূর থেকে রিষড়া, জনাই, ডানকুনি থেকে এসেছিলো, সবার সাথে আলাপ হলো, গাছের কী যত্ন নিতে হবে, কী সার দিতে হবে, এসব জানতে পারলাম। কোনো কিছুতে সঙ্গে গেলে না অনেক কিছু জানা যায়, আমার অনেক অভিজ্ঞতা হলো। প্রত্যেক বন্ধুকে অনেক অনেক ধন্যবাদ।